কোক থেকে দূরে থাকুন, 12 মিনিট আয়ু বাঁচান। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কোমল পানীয় কোকাকোলা নিয়ে রীতিমতো চমকে ওঠার মতো তথ্য বের হয়ে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গবেষণায়। যুক্তরাষ্ট্রের মিশিগান বিশ্ববিদ্যালয়ের খাদ্য ও পুষ্টিতত্ত্ব বিভাগ এই গবেষণা করে। গবেষণায় নেতৃত্ব দেন অধ্যাপক লুইস অ্যালবের্তো জামরো। গবেষণার মাধ্যমে তিনি দেখিয়েছেন, এক বোতল বা ক্যানজাত কোক মানুষের জীবন থেকে অন্তত 12 মিনিট সময় কেড়ে নেয়। শুধু কোকই নয়, মানুষের আয়ুষ্কাল কমিয়ে দেয় এমন বেশ কিছু খাদ্যপণ্যের তালিকা করেন অধ্যাপক জামরোর নেতৃত্বাধীন গবেষণা দল। সেই সাথে আয়ুষ্কাল বাড়াতে সক্ষম এমন খাদ্যপণ্যেরও তালিকা করেন তারা। যুক্তরাষ্ট্রের সহজলভ্য ৫,০৮০টিরও বেশি খাদ্য ও পানীয়কে লক্ষ্য করে পরিচালিত বৈজ্ঞানিক অনুসন্ধান ও তার ফলাফল পর্যালোচনার ভিত্তিতে এ দুই তালিকা প্রস্তুত করা হয়েছে। অধ্যাপক জামোরার গবেষণা বলছে, মানুষের আয়ুষ্কাল হ্রাসে সবার উপরে রয়েছে ফাস্টফুড শ্রেণীভুক্ত বিভিন্ন খাদ্য পানীয় এবং প্রক্রিয়াজাত, অপ্রক্রিয়াজাত খাদ্য ও মাংস। যেমন একটি হটডগ মানুষের আয়ুষ্কাল 36 মিনিট কমিয়ে দেয়, আর এর সঙ্গে যদি কোক যুক্ত হয় তাহলে আয়ুষ্কাল কমে যায় আরও 12 মিনিট। এছাড়াও একটি চিজ বার্গার 9 মিনিট ও একটি বেকনের ফালি 9 মিনিট আয়ু কমায়। ম্যাকডোনাল্ড সহ বিশ্ববিখ্যাত বিভিন্ন fast food brand burger, pizza, hot dogs যেসব সুস্বাদু খাদ্যপণ্য প্রস্তুত করে সেগুলোরই সবই প্রক্রিয়াজাত ও অপ্রক্রিয়াজাত খাদ্য উপাদানে তৈরি এবং প্রায় সবই মানুষের আয়ু কমিয়ে দেয়। এসব খাদ্যপণ্যে থাকা ক্যালোরি, চিনি, লবণ ও অন্যান্য উপাদান এর জন্য দায়ী। অবশ্য মানুষের আয়ুষ্কাল বাড়ায় এমন খাবারেরও তালিকা প্রকাশ করেছেন অধ্যাপক জামুরো এবং তার দলের সদস্যরা। সে তালিকায় স্থান পেয়েছে ফল, শাকসবজি, পিনাট বাটার এবং ঘরে তৈরি জ্যাম জেলির স্যান্ডউইচ। গবেষণায় বলা হয়েছে, যারা প্রতিদিন গরু কিংবা প্রক্রিয়াজাত মাংস খেতে অভ্যস্ত, তারা যদি প্রতিদিনের সংগৃহীত ক্যালোরির মাত্র 10% মাংসের পরিবর্তে শাকসবজি, ফলমূল থেকে সংগ্রহ করেন, সেক্ষেত্রে তাদের মোট আয়ুষ্কালের সঙ্গে অন্তত 48 মিনিট যোগ করতে পারবেন। জামোরার গবেষক দলের অধ্যাপক সদস্য ডক্টর অলিভার জোলিয়েট সাংবাদিকদের জানান, কেবল খাদ্য গ্রহণের জন্যই মানুষের আয়ুষ্কাল কমে যাওয়ার তালিকায় শীর্ষ রয়েছে যুক্তরাষ্ট্র। কারণ দেশটিতে প্রতিদিন যত মাংস খাওয়া হয় তার প্রায় 75%ই প্রক্রিয়াজাত কিংবা অপ্রক্রিয়াজাত। ডক্টর জোলিয়েট সাংবাদিকদের বলেন, আমরা একেবারেই ছোট পরিসরে গবেষণাটি করেছি। আরও বড় পরিসরে করলে হয়তো অনেক তথ্যই জানা যেত। তবে এই গবেষণার মাধ্যমে আমরা একটি পরিষ্কার বার্তা দিতে চেয়েছি, আর তা হলো, যদি আমরা সুস্থ থাকতে চাই এবং বেশি দিন বাঁচতে চাই, তাহলে অবশ্যই আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে।